অত্যন্ত সমারোহের মধ্য দিয়ে, টান টান উত্তেজনার মধ্য দিয়ে, নিরাপত্তার মধ্য দিয়ে কমপ্লিট হলো 70 আসন বিশিষ্ট দিল্লি বিধানসভা নির্বাচন 2025। সকলের মনেই এই ভোট মিটে যাওয়ার সাথে সাথে, অর্থাৎ ভোট শেষ হওয়ার পর মুহূর্ত থেকেই একটাই প্রশ্ন ঘুরে ফিরে বেড়াচ্ছে যে ভোট তো মিটল, তাহলে এখন দিল্লির কুর্সি, দিল্লির মুখ্যমন্ত্রীর আসন, সিংহাসন এখন কার দখলে থাকবে? প্রশ্ন একটাই, আম আদমি পার্টি গতবারের দুবারের মতো এবারেও কি তারা হ্যাটট্রিক করতে পারবে, নাকি বিরোধী দল যারা একসময়ে আসন হারিয়েছে সেই কংগ্রেস, দীর্ঘদিন ধরে যাদের রাজত্ব ছিল সেই কংগ্রেস আবারও তাদের হারানো জমি ফিরে পেতে পারে? অপরদিকে দীর্ঘ 25 বছরের বেশি সময় ধরে দিল্লিতে নিজেদের আধিপত্য, নিজেদের একটি বীজও যারা গাঁথতে পারেনি সেই বিজেপি, তারা এবারে ক্ষমতায় আসবে। ত্রিমুখী লড়াই হয়েছে এবারের নির্বাচনে। শাসক দল আম আদমি পার্টির বিরুদ্ধে দাঁড়িয়েছে কংগ্রেস এককভাবে, আবার অপরদিকে বিজেপি, ভারতীয় জনতা পার্টিও এখানে এককভাবে কিন্তু এখানে লড়েছে বলা চলে। কংগ্রেস ইন্ডিয়া জোট হিসেবে আমরা যাকে পেয়েছিলাম, সেই কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের অধিকাংশ শরিক দল কিন্তু বর্তমানে এই বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টিকেই সাপোর্ট করছে। আমাদের পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস বর্তমানে কিন্তু আম আদমি পার্টিকেই সাপোর্ট করছে, যদিও এর আগেই কংগ্রেসকে কিন্তু সাপোর্ট করছিল। অপরদিকে বিজেপি থেকেও কিছু কিছু দল আম আদমি পার্টিকে সমর্থন করতে চাইলেও, অর্থাৎ আমি সামনের সারির দলগুলো কথা বলছি, এনডিএ জোটের যে প্রথম সারির যে শরিক দলগুলো রয়েছে তারা কেউ কেউ আম আদমি পার্টিকে সমর্থন করার সিদ্ধান্ত নিলেও কিন্তু শেষ পর্যন্ত সেখান থেকে পিছিয়ে এসেছে। তাহলে এখন বিষয় হচ্ছে যে লোকসভা নির্বাচন 2024-এর 18তম লোকসভা নির্বাচনে যেখানে ইন্ডিয়া জোট এক কথায় পরাজিত হয়েছে, যদিও তারা ভালো ফলাফল করেছিল, কিন্তু সে ভালো ফলাফল যে করেছিল কংগ্রেস সে ব্যাপারে যে অনেকটা আস্থাশীল ছিল, যেটা কনফিডেন্ট লেভেলে তারা অবস্থান করছিলেন রাহুল গান্ধী এবং তার বোন প্রিয়াঙ্কা গান্ধী। ওয়ানাড় লোকসভা কেন্দ্রেও তাদের যেভাবে জয়লাভ ঘটেছিল উপনির্বাচনে, সেক্ষেত্রেও কিন্তু তারা ভেবেছিলেন যে দিল্লি বিধানসভা নির্বাচনে তাদের কিন্তু এবার সরকার আসতে চলেছে, কিন্তু ভোটের ঠিক কয়েকটা মুহূর্ত আগেই বলা চলে, এক সপ্তাহ আগেই দেখেছি আমরা ইন্ডিয়া জোটের এক একটা শরিক দল কিন্তু সেখান থেকে বেরিয়ে এসে আম আদমি পার্টিকে সমর্থন জানিয়েছে। তাহলে এক কথায় বলা চলে যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, রাহুল গান্ধী কিন্তু বর্তমানে এই 2025-এর 70 আসন বিশিষ্ট দিল্লি বিধানসভা নির্বাচনে এক কোণে হয়ে গিয়েছে, এক ঘরে হয়ে গিয়েছে বলা চলে। তারা এককভাবে ভোটে লড়েছে, আবার অপরদিকে এনডিএ জোটের শরিক দল, যারা প্রথম সারির দল রয়েছেন, তারা কিন্তু এনডিএ জোটে থাকার কারণে বিজেপিকে সমর্থন করেছেন। আবার বিজেপিও কিন্তু অন্যান্য যে রাজ্যগুলো রয়েছে, অর্থাৎ মহারাষ্ট্র যেখানে সদ্য হয়ে গেল বিধানসভা নির্বাচন, আবার হরিয়ানাতেও তাই, আবার একইভাবে জম্মু কাশ্মীর, তাদের যে ভালো রেজাল্ট ছিল সেই রেজাল্টকে তারা যদি এখানে কাজে লাগিয়েছে, শীর্ষ নেতা নেত্রীরা কিন্তু এখানে ভোটের প্রচারে, ভোটের ময়দানে তাদের বিশেষ অ্যাক্টিভিটি চোখে পড়ার মতো ছিল। এখন তাহলে প্রশ্ন হচ্ছে যে এই রকম একটা রণকৌশলে দাঁড়িয়ে প্রধানত এক নম্বরে রয়েছে আম আদমি পার্টি। তারা বিগত দিনে অর্থাৎ 2020-তে 62টা আসনে কিন্তু জয়লাভ করেছিলেন। 2025-এ সেই আসন যে তারা ধরে রাখতে পারবে সেটা কিন্তু এক কথায় বলা যায় না, সেখানে কিন্তু কিছুটা আসন খসবে, তবে সেই আসন চলে যাবে কিন্তু বিজেপির গড়ে। কংগ্রেস যেহেতু একা পড়ে গিয়েছে, কংগ্রেসকে যেহেতু আম আদমি পার্টির আগেই তারা ক্ষমতায় ছিল, তাদেরকে যেহেতু একবার ত্যাগ করেছে দিল্লি অধিবাসী সাধারণ ভোটাররা, স্বাভাবিকভাবেই চট করে আবারও কংগ্রেস কিন্তু ফিরে আসতে পারবে না, সেটা কিন্তু প্রথমেই আমি বলতে চাই। সেই সঙ্গে যদি চাকা যেভাবে ঘোরে, গাড়ির চাকা যেভাবে ঘোরে, সেই ঘোরার পদ্ধতিতে কিন্তু বলা চলে বিজেপি কিন্তু এবারে সেকেন্ড বয় হিসেবে, বিরোধী দল হিসেবে এর আগের বারেও যেভাবে ছিল এবারেও থাকবে। তবে 8টা আসন 2020-তে পেয়েছিল, সেই আসন কিন্তু এবারে তারা বাড়াবে। সমীক্ষা কিন্তু একেবারে অন্যরকম কথা বলছে। এই রকম একটা জায়গায় দাঁড়িয়ে আমরা সকলেই এরকম বলছি, কিন্তু বিভিন্ন যে ইলেকশনের সমীক্ষা যে সংস্থাগুলো রয়েছে, যারা ইতিমধ্যে কিন্তু তাদের সমীক্ষা পাবলিশ করে দিয়েছে, প্রথম পর্যায়ের যে সমীক্ষা সেটা তারা পাবলিশ করে দিয়েছে, এবং সেই সমীক্ষা কিন্তু একেবারে অন্যরকম কথা বলছে, যেগুলো কিন্তু আজকের এপিসোডে আমরা একটু আলোচনা করার জন্যই কিন্তু এই এপিসোডের আয়োজন করেছি আমরা। রাজধানী দিল্লির কুর্সি এখন কার দখলে থাকবে, আর এই প্রশ্নেরই আভাস দিচ্ছে কিছু এক্সিট পোল। দিল্লি ভোট 2025-এর এক্সিট পোল ইতিমধ্যেই একের পর এক সমীক্ষক সংস্থার পরিসংখ্যানে উঠে আসছে। বেশিরভাগ পরিসংখ্যানেই বিজেপির বিজয় নিশান দাপটে ওড়ার ইঙ্গিত রয়েছে। এদিকে দিল্লি ভোটের ফল প্রকাশ হবে আগামী 8ই ফেব্রুয়ারি 2025। সেদিন শেষ হাসি কে হাসবে এখন সেই প্রশ্নেরই উত্তরের অপেক্ষায় সমগ্র দিল্লিবাসীর পাশাপাশি সমগ্র দেশ জুড়ে মানুষ অপেক্ষা করছে। 25 বছর পর দিল্লি কি দখল করতে পারবে বিজেপি, নাকি হবে আপেরই হ্যাট্রিক? তবে এর আগে আপনারা একবার যদি এক্সিট পোলটা একটু ভালোভাবে দেখে নেন, তাহলে কিন্তু এই বিষয়টা আপনাদের পরিষ্কার করে বুঝে নিতে আর কোনো রকম অসুবিধে থাকার কথা নয়। তবে এই এক্সিট পোল নিয়ে ইতিমধ্যে প্রতিক্রিয়া দিয়েছেন আপের এক নেতা। ভোট গ্রহণ শেষ হওয়ার পর পর যে এক্সিট পোলে আপ ধরাশায়ী হবে এমন বার্তা এক্সিট পোলের মাধ্যমে আসতে আসতেই আপ নেতা অনুরাগ ধন্দে বলেন, যদি ঐতিহাসিকভাবে দেখেন তাহলে আপ কোনোভাবেই কিন্তু সমীক্ষায় ক্ষমতায় আসে না। তবে পূর্বের ন্যায় আগের দুবারের মতন এবারেও আমরা সরকার গড়তে চলেছি।
এখন বিভিন্ন সমীক্ষা যা বলছে সেই সমীক্ষাগুলো যদি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে বর্তমানে আর যে 3 দিন পরে ভোটের রেজাল্ট আসতে চলেছে, ভোটের গণনা হচ্ছে, তার একটা সম্ভাব্য ফলাফল বা তার একটা পূর্বাভাস। আজকে সমগ্র দিনব্যাপী আমরা যেটা দেখলাম যে দিল্লিতে মোট ভোটার রয়েছেন বর্তমানে বা এবারে ভোটার ছিলেন মোট 1,56,00,000, যার মধ্যে 2025 অর্থাৎ এবারে 5ই ফেব্রুয়ারি ভোট দিলেন তার মধ্যে 57.70%, অর্থাৎ বলা চলে এক কথায় 50% ভোট দিয়েছে, বাকিরা দেয়নি। অর্থাৎ বলা চলে কিন্তু 70 কি 80 লক্ষ মানুষ বা ভোটার ভোট দিয়েছেন। 2020 ভোট পড়েছিল কিন্তু 62.59%, অর্থাৎ 2020-তে কিন্তু এর থেকে বেশি ভোট পড়েছিল। আবার 2015-য় তার থেকেও বেশি ভোট পড়েছিল 67.13%। তাহলে যেখানে 2015 সালে 67%, 2020-তে সেটা কমে দাঁড়ায় 62, 2025-এ সেটা আরও কমে দাঁড়াচ্ছে 57। তাহলে কি দিল্লির সাধারণ অধিবাসী বা দিল্লির ভোটাররা কি তাহলে এবারে সরকারের প্রতি, সেটা যে কোনো সরকারই হোক, কেননা এখানে ভোট প্রধানত একটা গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, তাহলে মানুষ কি ভোটের ওপর, সাধারণ মানুষ কি সরকারের ওপর ধীরে ধীরে আস্থা হারাচ্ছে? কেননা ভোটের যে উপস্থিতি বা যে ভোট পড়ার যে হার যেভাবে দিনের পর দিন কমতে শুরু করেছে, এরকমই কিন্তু প্রশ্ন দানা বাঁধছে। যাই হোক, আমাদের যেহেতু দিল্লির 70টা বিধানসভা আসন নিয়ে আজকের এপিসোডে আমাদের কারবার, তাই বলবো যে এখানে 70টা বিধানসভা আসনের মধ্যে যে দলই সরকার গঠন করতে চাক, যে রাজনৈতিক দলই এখানে ক্ষমতায় আসুক না কেন, তাদেরকে কিন্তু এই ম্যাজিক ফিগার 70টির মধ্যে কিন্তু 36টা কম করে পেতেই হবে, তার বেশি তবু কম নয়। তাহলেই কিন্তু সেই দল বা সেই রাজনৈতিক দল এবার ক্ষমতায় আসবে। এবার আমরা কিছু সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরতে চাই। এটা কিন্তু বিভিন্ন সমীক্ষক সংস্থা কিন্তু এগুলো প্রকাশ করছে, যার মধ্যে উইপ্রিসাইড এক্সিস্ট পোল, তারা কি বলছে, দিল্লির মোট 70টি বিধানসভা আসনের মধ্যে তাদের এক্সিস্ট পোল বলছে যে বিজেপি পেতে পারে 70টির মধ্যে এবারের বিধানসভা নির্বাচনে 18 থেকে 23টার মতন আসন। আম আদমি পার্টি যারা বর্তমানে ক্ষমতায় রয়েছে এবং গতবারে অর্থাৎ 2020-র বিধানসভা নির্বাচনে 70টির মধ্যে 62টা আসন পেয়েছিল, সেই জায়গা থেকে তারা অনেকটা নেমে আসবে, নেমে এসে তাদের স্কোর হতে পারে 70টার মধ্যে 46 থেকে 52টার মতন আসন। আর কংগ্রেস যারা গতবারে একটা আসনও পেতে পারেনি, মাত্র 4% ভোট পেয়েছিলেন, তারা কিন্তু এবারে কম করে একটা আসন পেলেও পেতে পারেন। সেরকমই কিন্তু সমীক্ষা আপাতত এই যে উইপ্রিসাইড এক্সিস্ট পোল তারা যে সমীক্ষা করেছেন তারা এটাই কিন্তু আপাতত জানাচ্ছেন।
আবার একটা সমীক্ষক সংস্থা দেখুন কি বলছেন, পোল ডায়েরি এক্সিট পোল, তাদের অভিমত অনুযায়ী, তাদের অ্যানালিসিস অনুযায়ী এবারের 2025 70 বিধানসভা আসন বিশিষ্ট দিল্লিতে কিন্তু বিজেপি 70টি আসনের মধ্যে 42 থেকে 50টির মতন আসন পেলেও পেতে পারে, তাদের একটা সম্ভাবনা রয়েছে। অপরদিকে ক্ষমতায় থাকা আম আদমি পার্টি কিন্তু 18 থেকে 25টা আসন পেয়ে তারা কিন্তু দ্বিতীয় স্থানে, অর্থাৎ তাদের ধরাশায়ী হয়ে যাওয়ার একটা পরিস্থিতি কিন্তু পোল ডায়েরি এক্সিট পোল সেরকমই কিন্তু জানাচ্ছে। তারা বলছে যে ম্যাজিক ফিগার যেখানে রয়েছে 36, সেখানে কিন্তু সেই ম্যাজিক ফিগারকে টপকে গিয়ে বিজেপি 42 থেকে 50টার মতন আসন নিয়ে স্কোর করতে পারে। সেই তুলনায় আম আদমি পার্টি কিন্তু এখানে পরাজিত হওয়ার সম্ভাবনা রয়েছে তাদের অভিমত অনুযায়ী, তাদের অ্যানালিসিস অনুযায়ী। তারা 70টির মধ্যে 18 থেকে 25টার মতন আসন পেতে পারে। অপরদিকে কংগ্রেস তাদের অ্যানালিসিস অনুযায়ী বলছে যে কংগ্রেস এবারে কম করে দুটো আসন, 0 থেকে দুটো আসন পেলেও পেতে পারে, অর্থাৎ তারা 0 পেতেও পারে কিংবা দুটো আসন পেলেও পেতে পারে। কেননা কংগ্রেস যেভাবে উপনির্বাচনে কিংবা লোকসভা নির্বাচনে স্কোর করেছে, যদিও সেটা কংগ্রেস এককভাবে করেনি, তাদের ইন্ডিয়া জোটের নেতৃত্বে বা ইন্ডিয়া জোটের শরিক দলগুলোর সাহায্যে করেছে, স্বাভাবিকভাবে কিন্তু বিষয়টা গুরুত্ব দেওয়ার মতন। সেই হিসেবে দেখতে গেলে কিন্তু কংগ্রেস যেহেতু তবুও নেতৃত্ব স্থানীয় ছিল, তাই এই জায়গাতে কিন্তু তাদের যেহেতু আগেও এখানে তাদের একটা ভোট ব্যাংক রয়েছে, স্বাভাবিকভাবেই কিন্তু এখানে তারা দুটো আসন কম করে পেলেও পেতে পারে। পোল ডায়েরি এক্সিট পোলের কিন্তু সেটাই সমীক্ষা উঠে আসছে। নেক্সট দেখুন ডিভি রিসার্চের এক্সিট পোল, তারা কি বলছেন, তাদের অভিমত অনুযায়ী দিল্লির 70টি বিধানসভা আসনের মধ্যে তারাও কিন্তু এখানে বিজেপিকেই জয়লাভের দিকে নিয়ে যাচ্ছেন, বা তাদেরও অ্যানালিসিস বলছে বিজেপি কিন্তু জয়লাভ করবে। 36 থেকে 44টার মতন আসন কিন্তু বিজেপি এবারের বিধানসভা নির্বাচনে পেতে চলেছে। সেই জায়গা থেকে আম আদমি পার্টি কিন্তু তাদের অভিমত অনুযায়ী পরাজিত হতে পারে, তারা 26 থেকে 34টার মতন আসন পেতে পারে। আমরা যদি 34টাও ধরে নিই সর্বোচ্চ আসন হিসেবে, তাহলেও কিন্তু বলতে হয় যে এখানে যেহেতু ম্যাজিক ফিগার রয়েছে 36, তাহলে কিন্তু এখানে দেখতে গেলে তারা অর্থাৎ আম আদমি পার্টি কিন্তু এবারেও তারা ক্ষমতায় আসতে পারছে না, 36-এর কাছাকাছি গিয়ে রয়ে যাচ্ছে। আর ডিভি রিসার্চের এক্সিট পোল অনুযায়ী কিন্তু কংগ্রেস এবারের বিধানসভা নির্বাচনে কোনো রকমে একটি আসন পেয়ে খাতা খুলতে পারে। গতবারে যেভাবে 0 ছিল সেই জায়গা থেকে কিন্তু তারা এখানে যেহেতু ত্রিপাক্ষিক লড়াই এখানে বা ত্রিমুখী লড়াইয়ে তারা যেহেতু অংশগ্রহণ করতে পেরেছে, প্রথম সারিতে এসে দাঁড়াতে পেরেছে, সেই জায়গা থেকে কিন্তু তাদের যে পুরনো ভোট ব্যাংক সেটা যদি তারা ঘুরিয়ে আনার চেষ্টায় থাকে এবং সেটা যদি সাকসেস হয়, তাহলে কিন্তু কংগ্রেস এখানে একটা আসন পেলেও পেতে পারে। পরবর্তী দেখুন মাইন্ড ব্রিক্সের এক্সিট পোল। এই এক্সিট পোল অনুযায়ী তাদের অ্যানালিসিস অনুযায়ী বিজেপি কিন্তু পরাজিত হচ্ছে। তাদের এক্সিট পোল বা অ্যানালিসিস বলছে যে বিজেপি 70টি বিধানসভা আসনের মধ্যে দিল্লিতে 21 থেকে 25টার মতন আসন পেতে পারে। তাদের অ্যানালিসিস এটাও বলছে যে আম আদমি পার্টি এখানে জয়লাভ করবে পূর্বের ন্যায়, কিন্তু পূর্বের ন্যায় স্কোর তারা করতে পারবে না, স্কোর কিন্তু তাদের অনেকটাই কমে যাবে, কেননা সেই স্কোর চলে যাচ্ছে বিজেপির ভোট বক্সে।
তারা তবে এখানে সরকার গঠন করার জন্য যে প্রয়োজনীয় ম্যাজিক ফিগার টপকানো বা ম্যাজিক ফিগারকে পেরিয়ে যাওয়া, সেই 36 বিধানসভা আসনের ম্যাজিক ফিগারকে কিন্তু তারা টপকাতে পারবে। টপকে গিয়ে তারা কিন্তু 44 থেকে 49-এর মতন স্কোর করতে পারে, সেরকমই কিন্তু মাইন্ড ব্রেক্সের এক্সিট পোল বলছে। তবে কংগ্রেসের ক্ষেত্রে কিন্তু তারাও বলছেন যে একটি আসন পেলেও পেতে পারেন, সেরকমই কিন্তু সমীক্ষা উঠে আসছে। বেশ, ডেভিস এক্সিট পোল। তবে তার আগে বলি, এই ডেভিসের এক্সিট পোলের কথা বলার আগে বলি যে এখনও পর্যন্ত প্রতিটি এক্সিট পোলই বলে দিচ্ছে যে এতগুলো যে আমরা এক্সিট পোল বা এতগুলো সংস্থার এক্সিট পোল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, এখনও পর্যন্ত প্রতিটা এক্সিট পোলই কিন্তু বলছে যে দিল্লির কুর্সিতে কিন্তু পদ্ম ফুল ফুটতে চলেছে। বিজেপি শিবিরে জয় জয়কারের আভাস কিন্তু রয়েছে বেশিরভাগ বুথ ফেরত সমীক্ষাতেই। এখনও পর্যন্ত পরপর এক্সিট পোলে বুথ ফেরত সমীক্ষাতেই এখনও কিন্তু সেই বিজেপিরই আভাস দেখা যাচ্ছে যে দিল্লিতে বিজেপি জয়ের হাওয়া প্রবল। তবে আগামী 8ই ফেব্রুয়ারি ফলাফলের দিন স্পষ্ট হবে দিল্লি ভোটের হাওয়া। এখনও পর্যন্ত দিল্লির বিধানসভা নির্বাচন 2025 নিয়ে যে ট্রেন্ড এক্সিট পোল রয়েছে তাতে মনে করা হচ্ছে যে দিল্লির ভোট পর্বে সম্ভবত সরকার বিরোধী কোনো ট্রেন্ড ফ্যাক্টর হতে পারে, সেরকমই কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষজ্ঞ মহলে কিন্তু এমনই কিছু জল্পনা কল্পনা উঠে আসছে, আপাতত সেটাই কিন্তু আপডেট। নেক্সট দেখুন, ডেভিসি এক্সিট পোল, এই সংস্থা যে সম্ভাব্য বা সমীক্ষা করছে তাদের সমীক্ষা থেকে যে তথ্য উঠে আসছে যে বিজেপি কিন্তু এবারে যে ম্যাজিক ফিগার 36, সেই 36 ম্যাজিক ফিগার আউট অফ 70, সেই 70টির মধ্যে 36 ম্যাজিক ফিগারকে তারা টপকে যেতে পারে, তার কিন্তু সম্ভাবনা এই ডেভিসি এক্সিট পোলের হাত ধরে উঠে আসছে। তারা বলছেন যে বিজেপি এই 70টি বিধানসভা আসনের মধ্যেই 39 থেকে সর্বোচ্চ 45টার মতো আসন পেতে পারে। সেই জায়গা থেকে কিন্তু আম আদমি পার্টি পরাজয় ঘটবে। 36টা ম্যাজিক ফিগারের তুলনায় আম আদমি পার্টি 22 থেকে 31-এ নেমে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। ডেভিসি এক্সিট পোল কিন্তু সেটাই বলছে। তাদের অভিমত কংগ্রেস কিন্তু এবারে 0 থেকে 2 অর্থাৎ 0 থেকে 2টো আসনের মতো পেলেও পেতে পারে। ডেভিসি এক্সিট পোল কিন্তু যেটা বলছে তাদের অভিমত অনুযায়ী তাদেরও মতামত বা তাদেরও কিন্তু বিশ্বাস যে বিজেপি এবার ম্যাজিক ফিগার টপকে গিয়ে সরকার গঠন করবে। অপরদিকে আম আদমি পার্টি, কংগ্রেস তাদের কিন্তু পরাজয় নিশ্চিত, যেমন সেটাই কিন্তু উঠে আসছে। পি মার্কের এক্সিট পোলটা একটু লক্ষ্য করুন, এখানেও কিন্তু বিজেপির 39 থেকে 49টার মতো আসন এখানে থাকছে। আম আদমি পার্টি এখানে 21 থেকে 31টার মতন আসন পেতে পারে, আর কংগ্রেস সেই তুলনায় একটা আসন পেতে পারে। অর্থাৎ পি মার্কের এক্সিট পোলও কিন্তু সেই কথাই বলছে যে বিজেপির এখানে জয়লাভের সম্ভাবনাই প্রবল রয়েছে। আম আদমি পার্টি 21 থেকে 31টার মতন আসন পেতে পারে, কেননা সামনের যে অক্টোবর নভেম্বর মাস করে কিন্তু এসে যাচ্ছে বিহার বিধানসভা নির্বাচন। এই বিহার বিধানসভা নির্বাচন কিন্তু আমরা 2024-এর লোকসভা নির্বাচনের পরেই কিন্তু জানতে পেরে গিয়েছিলাম। সেখানে নীতিশ কুমারকে কিন্তু বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে এনডিএ শরিক দলগুলো সাপোর্ট করেছিল। খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী কিন্তু সরকার গঠনের সময় তিনি কিন্তু শর্ত সাপেক্ষ হয়ে গিয়েছিলেন নীতিশ কুমারের কাছে। তখন তিনি কিন্তু ঘোষণা করে দিয়েছিলেন যে বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে কিন্তু নীতিশ কুমারকে আগামী ঘোষণা করে দিয়েছিলেন। তো যাই হোক, এই যে বিহারের বিধানসভা নির্বাচন রয়েছে অক্টোবর নভেম্বর মাস করে, তার আগে এই দিল্লি বিধানসভা নির্বাচন কিন্তু খুবই ইম্পর্টেন্ট ছিল এনডিএ জোটের কাছে, আবার ঠিক ইন্ডিয়া জোটের কাছেও। সেদিক থেকে নরেন্দ্র দামোদর দাস মোদী কিন্তু আপ্রাণভাবে চাইছেন যে এবারে দিল্লি যেন তাদের অধীনে আসে, আর যদি সেটা নাও হয় যেন এখানে সেকেন্ড বয় হিসেবে তাদের হাড্ডাহাড্ডি লড়াই যেন খুব মজবুত শক্তপোক্ত ঘাঁটি তারা যেন তৈরি করতে পারে। সেবারে 8টা আসন পেয়েছিল, এবারে যেন সেটা 28-এ চলে যায়, এরকম কিছু একটা ধারণা তাদের মধ্যে রয়েছে, এরকমই তাদের বক্তব্যের মধ্যে উঠে এসেছে। যাই হোক, আমরা অন্য একটি সংস্থার এক্সিট পোল লক্ষ্য করব, চাণক্য স্ট্র্যাটেজি এক্সিট পোল। এই সংস্থাটা সমীক্ষা করে বা অ্যানালিসিস করে যেটা দেখাচ্ছেন যে বিজেপি এখানে ম্যাজিক ফিগারে 36 পার করে গিয়ে 39 থেকে 44টার মতো আসন অধিকার করে নেবে। আম আদমি পার্টি সেই তুলনায় কিন্তু 36 তো দূরের কথা, 25 থেকে সর্বোচ্চ 28 পর্যন্ত তারা স্কোর করতে পারে, সেরকমই কিন্তু তাদের সমীক্ষা বা অ্যানালিসিস বলছে। অপরদিকে এরা কিন্তু কংগ্রেসকে 3টে আসন দেওয়ার প্রতি বিশ্বাসী রয়েছেন, অর্থাৎ জনগণ অর্থাৎ দিল্লির অধিবাসীরা কংগ্রেসকে হয়তো 3টে আসন দিলেও দিতে পারে, তাদের অ্যানালিসিস কিন্তু সেরকমই বলছে। চলে যাব পরবর্তী একটি অ্যানালিসিস কোম্পানি বা সমীক্ষক সংস্থার দিকে, যারা পিপলস ইনসাইট এক্সিট পোল। এদের অভিমত দেখুন, পূর্বেকার মতো এদেরও অভিমত কিন্তু একই রকম প্রায়। এরা বলছেন যে বিজেপি 36 ম্যাজিক ফিগারকে পেরিয়ে গিয়ে 40 থেকে 44-এ স্কোর করবে এবারের নির্বাচনে 70টি বিধানসভা আসনের মধ্যে। আম আদমি পার্টি সেই জায়গা থেকে 25 থেকে 29-এ রয়ে যেতে পারে, তারা 29 বেশি যাবে না, যেখানে 36 ম্যাজিক ফিগার রয়েছে। অপরদিকে কংগ্রেস কিন্তু এখানে খাতা খুলতে পারে জোর একটি আসন পেয়ে। এবারে দেখে নেব ম্যাট্রিজের এক্সিট পোল। এখানে বিজেপি কিন্তু 35 থেকে 40, অর্থাৎ বিজেপির সম্ভাবনা এখানে কিন্তু খুবই কম। ম্যাট্রিজের এক্সিট পোল যেটা বলছে যে বিজেপি আর আম আদমি পার্টির মধ্যে কিন্তু এখানে আসন দখলের লড়াইটা হবে হাড্ডাহাড্ডিভাবে। কেননা এখানে দেখুন তাদের সমীক্ষা যেটা বলছে যে বিজেপি এখানে 35 থেকে 40-এর মতো স্কোর করতে পারে, যেখানে ম্যাজিক ফিগার রয়েছে কত 36। দেখুন কীরকম ব্যাপারটা রয়েছে। আবার আম আদমি পার্টির ক্ষেত্রে যেটা রেখেছে 32 থেকে 37টার মতো তারা আসন জয় করতে পারে, কংগ্রেস সেই তুলনায় একটি আসন পেয়ে কোনো রকমে খাতা খুলবে। দেখুন এখন যে 19-20 লড়াইটা থাকছে বা রেজাল্ট আসছে এই ম্যাট্রিজের এক্সিট পোল থেকে, সেখানে আমরা দেখতে পাচ্ছি বিজেপি কিন্তু 35 সর্বনিম্ন আর সর্বোচ্চ 40 তারা এখানে স্কোর রাখার চেষ্টা করেছেন। অপরদিকে আম আদমি পার্টির ক্ষেত্রে তারা যেটা দেখাচ্ছেন যে সর্বনিম্ন 32, সর্বোচ্চ 37। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে যেখানে ম্যাজিক ফিগার 36, সেখানে আম আদমি পার্টি কিন্তু সর্বোচ্চ 37। আবার ম্যাজিক ফিগার যেখানে 36, সেখানে বিজেপি কিন্তু সর্বনিম্ন রয়েছে 35। অর্থাৎ এখানে কিন্তু 19-20-এর যে লড়াই যদি আমরা বলি, তাহলে কিন্তু এখানে 20 হচ্ছে বিজেপি আর 19 হচ্ছে আম আদমি পার্টি। এরকমই কিন্তু ম্যাট্রিজের এক্সিট পোল কিন্তু সেরকমই একটা সমীক্ষা আমাদের সামনে তুলে ধরছে। অপরদিকে কংগ্রেস কোনো রকমে একটি আসন পেয়ে তারা খাতা খুলতে পারলেও পারতে পারে, সেরকম একটা সম্ভাবনা রয়েছে, না হলে তারা জিরোকে জিরোই রয়ে যাবে আগের বারের ন্যায় এবারেও। পিপলস প্লাস এক্সিট পোল, এই সমীক্ষক সংস্থা কি বলছেন দেখে নেব। এই সমীক্ষক সংস্থার কিন্তু এখানে চূড়ান্ত জায়গায় কিন্তু বিজেপিকে নিয়ে যাচ্ছেন। তাদের বিশ্বাস ম্যাজিক ফিগার তো দূরের কথা, বিজেপি 70টা আসনের মধ্যে 51 থেকে 60টার মতন আসন পেতে পারে। অপরদিকে আম আদমি পার্টি 10 থেকে 19টার মতো আসন মাত্র পাবে, পেয়ে তারা গোহারান হারতে পারে। আর তাদের মতে কংগ্রেস এখানে 0 থেকে 2টোর মতন আসন পেলেও পেতে পারে। তো এবারে আমরা একটু কথা বলবো যে আমরা তো এক্সিট পোল নিয়ে আলোচনা করলাম, কিন্তু বর্তমানে কংগ্রেস কিংবা আম আদমি পার্টি কিংবা বিজেপি তাদের ভোটের প্রচার থেকে শুরু করে ভোটের প্রস্তুতি এবং সেই সঙ্গে তাদের বর্তমান যে কোন অবস্থায় তারা বিলংস করছে, তাদের কার্যপ্রণালী, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের হাবভাব, তাদের ভোটের রেজাল্টের ব্যাপারে তারা কতটা আশাবাদী, সেটার দিকটা যদি একটু লক্ষ্য করি তাহলে বলতে হয় যে একদিকে রয়েছে নরেন্দ্র মোদী, অপরদিকে রয়েছে আম আদমি পার্টি, অপরদিকে রয়েছে অর্থাৎ আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়াল, অতিশী মার্লেনা তো তার বোন এবং তার বোন মানে বোনের মতো, আর অতিশী মার্লেনা তার অধীনস্থ। তাই আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়াল আর এখানে রাহুল গান্ধী বিজেপির কংগ্রেসের পক্ষ থেকে, যদিও অন্য একজন দেবেন্দর যাদব রয়েছেন, কিন্তু এখানে রাহুল গান্ধী সব। তো যাই হোক, আমরা বলবো যদি প্রথমে নরেন্দ্র মোদীর দিকটা বলি, তো এনডিএ জোটের নেতৃত্বাধীন বিজেপি নরেন্দ্র মোদী কিন্তু এই বিধানসভা নির্বাচনে 70টা মাত্র বিধানসভা আসন হলেও এই রাজ্যটা বা দিল্লির ক্যাপিটাল যে রাজধানী, এটাকে নিজেদের হাতে বা কুক্ষিগত রাখতে চান, কেননা বিহার বিধানসভা নির্বাচনে তবেই তাদের জয়টা নিশ্চিত হওয়ার দিকে এগিয়ে যাবে এবং সেখানে তো বিহারে তো তাদের জয় নিশ্চিত, সেটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তো সেক্ষেত্রে এই বিহার বিধানসভা নির্বাচনের আগে এই দিল্লি বিধানসভা নির্বাচনকে কিন্তু নিজেরা পাখির চোখ করেছিলেন এবং সেক্ষেত্রে নরেন্দ্র মোদী নিজে কিন্তু এখানে সমস্ত ব্যাপারটা হ্যান্ডেলিং করেছিলেন এবং সেই সঙ্গে যে এখানে হাইকমান্ড হিসেবে নরেন্দ্র দামোদর দাস মোদীর পাশাপাশি যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, সেই সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সেই সঙ্গে হরিয়ানার মুখ্যমন্ত্রী এবং সেই সঙ্গে রাজনাথ সিং সহ আরও এবং এই হাইকমান্ডের নেতৃত্বে বা পর্যবেক্ষণে প্রায় 200-র ওপর নেতা, বিজেপি নেতা কিন্তু এই ভোটের প্রচারে নেমেছিলেন। ডোর টু ডোর তারা কিন্তু ক্যাম্পিং করেছেন। মহারাষ্ট্র, হরিয়ানা, জম্মু কাশ্মীরে তাদের যে জয়লাভ, সেই স্ট্র্যাটেজিকে কিন্তু এখানে তারা নামিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। ঝাড়খণ্ডে তাদের পরাজয় হয়েছে ঠিকই, কিন্তু সেখানে ফল যে একেবারে খারাপ হয়েছে তা কিন্তু নয়। এবারে তাদের কিন্তু মূল ফোকাসটা ছিল মূলত মহিলা ভোটের ওপর, কেননা এখানে কিন্তু অর্থাৎ দিল্লিতে 71 লক্ষ মহিলা ভোটার রয়েছেন, এখানে সিংহভাগ ভোটারই কিন্তু ছিলেন মহিলা ভোটার। স্বাভাবিকভাবে এখানে মহিলা ভোটারকে কিন্তু এখানে পাখির চোখ করে প্রত্যেকটি রাজনৈতিক দল নেমেছিলেন, বিজেপিও কিন্তু তার ব্যতিক্রম ছিলেন না। তবে এখানে মহিলাদের জন্য বিশেষত মহিলা ভোট বেশি হওয়ার কারণে এখানে মহিলাদের জন্য যে কোনো রাজনৈতিক দল কিন্তু যাবতীয় ফেসিলিটি রেখেছিলেন। বিজেপি তার মধ্যে কিন্তু মহিলা ভোটারের যাবতীয় ফেসিলিটির পাশাপাশি তাদের জন্য যদি ভোটে জয়লাভ করেন তাহলে তারা লাডলি বেহেনা এই যে ব্যাপারটার ওপর, এই যে প্রকল্পের ওপর 2500 করে টাকা প্রতি মাসে দেবেন বলে কিন্তু জানিয়ে দিয়েছিলেন। আমাদের রাজ্যে কন্যাশ্রী প্রকল্পের সমতুল্য ওই লাডলি বেহেনা, আমাদের রাজ্যে কন্যাশ্রী প্রকল্পে কত দেয়? 1000-1200, তাই তো? তো যাই হোক, দিল্লিতে এখানে বিজেপি সরকার বা বিজেপি ক্ষমতায় এলে 2500 টাকা করে দেবে বলে ঘোষণা করেছিলেন। পাশাপাশি পলিউশন মুক্ত শহর গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছিলেন। পাশাপাশি যমুনা, দিল্লির প্রধান যে নদী যমুনা, এখানে দূষণের হাত থেকে রক্ষা করারও প্রতিশ্রুতি দিয়েছিলেন। পাশাপাশি দিল্লিকে সুন্দরভাবে গড়ে তোলা, সেই স্বচ্ছ ভারত প্রকল্পের আন্ডারে নিয়ে এসে দিল্লিকে সুন্দরভাবে সাজিয়ে তোলা, গড়ে তোলা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং সেই সঙ্গে আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ, বিভিন্ন ইন্টারেস্টিং, প্রয়োজনীয়, দরকারি প্রকল্পের কথা তারা ঘোষণা করেছিলেন। 6টি আসনে তারা এর আগে জিতেছিলেন, এবারে তাদের লক্ষ্য আরও বেশি আসন জেতা। অপরদিকে আম আদমি পার্টি, তাদের ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে কিন্তু সদ্য ভোটের আগেই অরবিন্দ কেজরিওয়াল, আম আদমি পার্টির সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল ঘোষণা করেছিলেন, একটা টুইট করে তিনি এ প্রসঙ্গে বলেছিলেন যে 70টা আসনের মধ্যে আম আদমি পার্টি কম করে 55টার মতন আসন পাবে, আর মহিলা দলের মানুষ বা মহিলারা যদি ভোট উজাড় করে দেন তাহলে কিন্তু তাদের আসন সংখ্যা 70টির মধ্যে গতবারে 62 যেমন হয়েছিল, এবারে তারা 60 পেরিয়ে যাবে, সে বিষয়েও কিন্তু আশ্চর্য হওয়ার কথা নয়। সেই সঙ্গে অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বের পাশাপাশি অতিশী মার্লেনা, মনীষ সিসোদিয়ার মতো হেভিওয়েট নেতা নেত্রীরাও কিন্তু এবারের ভোটের রণকৌশল গড়ে তোলা এবং সেই সঙ্গে ডোর টু ডোর ক্যাম্পিং করা, প্রচার করা, মিটিং, মিছিল, পদসভা সমস্ত কিছুতেই তাদের অংশগ্রহণ করতে, ভোটের প্রচার করতে বিশেষভাবে সক্রিয় ভূমিকা পালন করতে দেখা গিয়েছে। এদিকে কংগ্রেস 2020 সালে যারা 4% ভোট পেয়েছিলেন মাত্র, কোনোভাবেই তারা কিন্তু আসন একটাও পায়নি। এবারে তাদের লক্ষ্য কিন্তু কিছু আসন অন্তত জয় করা। এক কথায় দিল্লিতে কংগ্রেস কিন্তু কোণঠাসা হয়ে গিয়েছে, একঘরে হয়ে গিয়েছে বলা চলে। ইন্ডিয়া জোটের অধিকাংশ শরিক দলই কিন্তু ইন্ডিয়া জোটকে ছেড়ে দিয়ে আম আদমি পার্টির সমর্থনে মেতে উঠেছিলেন। তাদের মধ্যে আমাদের রাজ্যের বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসও কিন্তু আম আদমি পার্টিকে ভোটের কয়েকদিন আগে সাপোর্ট করতে দেখা গিয়েছে।
কংগ্রেসের রাহুল গান্ধীর পাশাপাশি প্রিয়াঙ্কা গান্ধী এবং হেভিওয়েট নেতা নেত্রীদেরকে ভোটের প্রচারে বিভিন্ন ক্যাম্পিং করতে, মিটিং করতে, জনসভা করতে, ডোর টু ডোর বিভিন্ন যোগাযোগ করতে, মানুষের সাথে পৌঁছে যেতে, মিশে যেতে চেয়েছেন, সেগুলো আমরা লক্ষ্য করেছি। তবে দিল্লিতে যে দলিত এবং মুসলমান ভোটার রয়েছেন তাদেরকে কিন্তু এবারে কংগ্রেস বিশেষভাবে প্রাধান্য দিয়েছিলেন, কেননা সেখানেই কিন্তু তাদের ভোট কিছু লুকিয়ে থাকলেও থাকতে পারে, সেরকমই ছিল তাদের আশা বিশ্বাস। 15টি এমন কিছু আসন রয়েছে দিল্লিতে যেখানে মুসলিম প্রধান বিধানসভা আসন, আর এই মুসলিম প্রধান বিধানসভা আসন থেকেই কিন্তু রাহুল গান্ধীর লক্ষ্য এবারে কিছু আসন আদায় করে নেওয়া। সেরকমই কিছু টার্গেট নিয়ে কিন্তু রাহুল গান্ধী প্রিয়াঙ্কা গান্ধীকে সঙ্গে নিয়ে তারা ভাই বোনে ভোটে নেমেছেন। আবার অপরদিকে আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়াল তার পালিতা বোন বা তার বোনেরই মতন বলা চলে আতিশি মার্লেনাকে সঙ্গে নিয়ে এবারে ভোটে নেমেছেন। অপরদিকে বিজেপির নরেন্দ্র দামোদর দাস মোদী তার ভাইয়ের মতো যোগী আদিত্যনাথকে সঙ্গে নিয়ে, অমিত শাহকে সঙ্গে নিয়ে, সেই সঙ্গে রাজনাথ সিংকে সঙ্গে নিয়ে তাদের রণকৌশল গড়ে তুলেছেন। এখন আগামী আর 3টে দিনের অপেক্ষা, তারপরেই আমাদের কাছে ফাইনাল এক্সিট পোল বলা চলে বা ফাইনাল ফলাফল, এক্সিট পোল বললে ভুল হবে, ফাইনাল ফলাফল ইলেকশন কমিশনের দেওয়া ফলাফল আমাদের হাতে এসে যাবে। তারপরেই কিন্তু আমাদের কাছে প্রমাণিত হয়ে যাবে আদতেও কোন দল সরকার গঠন করতে চলেছে। এখনও পর্যন্ত 3টে রাজনৈতিক দলই কিন্তু আশাবাদী রয়েছেন তারা সরকার গঠন করবেন, কিন্তু চূড়ান্ত রায় প্রকাশিত হবে আগামী 8ই ফেব্রুয়ারি। ততদিন পর্যন্ত আমরা অপেক্ষা করব, সেদিকে লক্ষ্য রাখব, সেদিকে নজর রাখব এবং সেক্ষেত্রে আপনারাও আমার ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইন্ডিয়ান পলিটিক্স সম্পর্কিত যাবতীয় তথ্য, ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট কিন্তু আপনারা চ্যানেলে নিয়মিত পাবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।